আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ইজি বাইকের গলার বিয়ারিং কিভাবে পাল্টাবেন এটাই আজকে বিস্তারিত দেখাবো। মূলত রোলার বিয়ারিং ছিল, পর আমরা মূলত গোল বিয়ারিং লাগাবো কিভাবে। মূলত গোল বিয়ারিং নিচা আর রোলার বিয়ারিংটা উঁচা, এটি মূলত কি কি করা লাগবো, এর ভিতরে কীভাবে বুঝ দিতে হবে এটা আপনাদেরকে দেখাবো। মূলত ভিডিওটা টানাটানি না করে ভিডিওটা মূলত সব দেখেন। মূল ভিডিও এটা আমাদের তাওহিদ প্রোডাক্টস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছাড়া হবে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকে ফেসবুক পেজ থেকে হলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন অপরকে দেখার জন্য। মূলত এখন সর্বপ্রথমে আমরা গলার উপর পাটটা খুলে নিতেছি। আমরা সর্বপ্রথম নাটগুলো একটু লুজ দিয়ে রাখছিলাম, যার কারণে ভিডিও অনেক লং হয়ে যায় দেখে সর্বপ্রথম একটু হালকা গুছায় রাখছিলাম। দেখতেই পাচ্ছেন আমরা উপরের সাইডে চশমাটা খুলে ফেললাম। পরবর্তী হেডলাইটটা আমরা খুলে ফেললাম এই জায়গা থেকে। হরানে যে দুইটা ক্লিপ লাগানো ছিল হরানটাও সরাই ফেললাম। এখন আমরা উপরে যে চশমার যে একটা পাতলা নাট থাকে এটা খুলে ফেলতেছি। এখন আমাদের উপরের নাটটা খোলা শেষ হয়ে গেল। মূলত এখন আমাদের গলাটা নিচের দিকে নেওয়ার পর একটা ওয়াশার দিয়েছিল এনে, কারণ যাতে এটা গলার পাইপের ভিতরে না বাজে।
নামা।
মূলত এটা ফুল বিয়ারিং এর ক্ষেত্রে অন্য কিছু ব্যবহার করা লাগবে, সেটাও আমরা ভিডিওর মাঝে দেখাই দিব। বিয়ারিংটি জাম হয়ে গেছিল, যার কারণে গলা ঘুরতো না, এর কারণে আমরা এই বিয়ারিংটা চেঞ্জ করে দিব। মূলত এই গোল বিয়ারিং লাগাবো, এটা রোলার বিয়ারিং। এখন আমরা রোলার বিয়ারিংটা চলে গেছে, যার কারণে গাড়িটা গলা অনেক জাম হয়ে গেছে। দ্বিতীয়ত বিয়ারিং দিয়ে অনেক দূরত্ব নষ্ট হয়ে যাইতেছে। মূলত গলার কোনো সমস্যার কারণে আমরা মূলত এখন দেখি গোল বিয়ারিং লাগাই কোন সমস্যার কারণে বিয়ারিং এত দূরত্ব চলে যায়। এখন আমরা এই জায়গায় মূলত দুইটা গোল বিয়ারিং লাগাবো 6005। আর এটা যে রোলার বিয়ারিংটা ছিল এটা আমাদের
ওই সাইডে।
32000-5 বিয়ারিং ছিল এটা। এখন আমরা 6005 গলার বিয়ারিং লাগাবো, গোল বিয়ারিং। দেখতেই পাচ্ছেন রোলার বিয়ারিংটা কভার খুলে ফেললাম। এখন আমরা এই বিয়ারিংটা বাদ দিয়ে মূলত গোল বিয়ারিং লাগাবো। দেখতেই পাচ্ছেন আমরা এখন গোল বিয়ারিংটি দুইটা বিয়ারিং নিতেছি, গোল বিয়ারিং 6005। এখন আমরা রোলার বিয়ারিংটা বাদ দিয়ে মূলত এখন গোল বিয়ারিংটা লাগাবো।
পরেরটা দে।
গোল বিয়ারিংটা লাগালে অনেক গলা ফ্রি থাকে। মূলত
সির।
অনেক টাইমে বিয়ারিং চলে যা, যার কারণে আমরা এখন বেশি বেশি বিয়ারিং গেলে রোলার বিয়ারিং আপনারা গোল বিয়ারিং লাগাই নেবেন 6005। গোল বিয়ারিংটা লাগাই হেরা আপনারা চলায় দেখতে পারেন।
হুম।
মূলত 6005 বিয়ারিংটার ভিতরে আলাদাভাবে বুশ বয়াইতে হয়, কারণ এটা গলার মাপে সেম টু সেম হয়ে যায়, যার কারণে এটা গলার নাটটা টাইট দেওয়ার পরে বিয়ারিংয়ের উপরে চাপ সৃষ্টি হয়, যার কারণে অনেক টাইমে গলা ঘুরতে চায় না। অনেক লোকে বুঝতে পারে না যে আসলে মূলত কিসের জন্য এই গলাটা জাম হয়ে যাইতেছে। মানুষ ভাবে যে বিয়ারিং এটা চলে গেছে, তো আসলে তা না। আমরা এখন লাগাই কোন ওয়াশারটা ব্যবহার করবো এটা আপনাদেরকে দেখাবো। এখন এখন আমরা গলাটা উপরের দিকে উঠাইতাছি, এখন নিচে থেকে আমরা গলাটা ভিতরে ঢুকাইতাছি পাইপের ভিতরে।
কত লাগবো না? দে।
আর আমাদের তাওহিদ মোটরস ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে পাশে দেখেন, ফেসবুক পেজ থেকে হলে ভিডিওটা বেশি বেশি ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
ওইদিকে ওইদিকে এদিকে এদিকে কোথাকার
যদি কেউ বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা তার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ধরিস।
ছাড়ো না কিন্তু।
এই জায়গার ভিতরে আমরা একটা ছুরি ওয়াশার দিয়ে দিলাম, যার কারণে সমস্যাটা যাতে না হয়। আর না হলে আপনারা 6005-এর একটা কোন মাঝখান থেকে এটা আপনারা লাগাই নিতে পারেন, মূলত না হলে 62-5-এর একটা কোন নিচে দিয়ে নিবেন।
ওটা ঢুকা।
আমাদের গলার কাজটা এখন প্রায় সম্পূর্ণ ক্লিয়ারের দিকে দেখতে পাচ্ছেন। নাটটা আমরা ফুল টাইট দিয়ে নিলাম। এখন আমরা উপরে চশমাটা লাগাই ফেলতাছি। আমাদের গলার কাজটা এখন বর্তমানে ক্লিয়ার হয়ে গেল। গলাটা একবার পানির মতো ফ্রি থাকবো, দেখতেই পাচ্ছেন। যাদের বেশি বেশি বিয়ারিং ভাঙে রোলার বিয়ারিং, তার বিপরীতে আপনারা 6005 বিয়ারিং লাগাই দিতে পারেন। আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন তাওহিদ মোটরস। আমাদের কাজের ভিডিও, সব ধরনের ভিডিও আমরা ছাড়ি আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে তাওহিদ মোটরস। আমাদের এখন উপরে জাম নাটটা আমরা ফুল টাইট দিয়ে দিতেছি। আপনারা এই নাটটা মূলত সবসময় ফুল টাইট দেওয়ার চেষ্টা করুন, গোল বিয়ারিং লাগাই হাইরা।
একটা রাখতে দে।
আমাদের এখন কাজটা কমপ্লিট হয়ে গেল।